বাজান, আমি জানি এই ময়দানের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা, মায়ের মতো দরদি এই জগতে নাই। এই মাঠের মধ্যে কার যেন জনম দুঃখ মিয়া বাবা। বাবা যখন বেঁচে ছিল বাবা, তখন আপনার আমার বাবার কাছে পয়সা ছিল না, কিন্তু বাবা মা বেঁচে ছিল। আজকে তুমি কোটি কোটি টাকার মালিক, ওই দুঃখিনী বাবা মা আজকে দুনিয়ায় নেই। বাজান, এবার দিলটা নরম করে আমার মাওলার একটু আসমানের দিকে তাকাইয়া ডাক দিবেন। নবীর মাথার দাম যখন আড়াইশো কোটি টাকা, নবী আমার শুনে ফেলেছে, নবী আমার শুনে ফেলেছে আমাকে টেন্ডার নিচে মারার জন্য ওবায়দুল্লাহ ইবনে কুমাইয়া, নাম কি? এই জালিমের নামটা ভালো করে মনে রাখবেন, কেয়ামতের মাঠে নবী কিন্তু এর বিচার আল্লাহর আদালতে তুলবে। ইবনে কুমাইয়া তালাশ করতেছে আড়াইশো কোটি টাকার লোভে নবী মুহাম্মদ রে কোন জায়গায় পাওয়া যায়, কোন জায়গায় পাওয়া যায়। বাজার আপনারা যারা উহুদের মাঠে গেছেন তারা জানেন, আমার বিশ্ব নবী, আমার কলিজার নবী, আমার জানের নবী, আমার প্রাণের নবী, আমার জানের নবী, আমার প্রাণের নবী, আমার কলিজার নবী, আমার জানের নবী। বাজান এবার চোখের পানি ছেড়ে দিয়ে আমার মৌলারে দেখায় দাও। আমার নবীর জন্য বেঈমানরা একটা গর্ত খনন করেছিল, এইখানে মুহাম্মদ রে মাইরা তারা চাপা মাটি দিয়ে রাখবে। বাজান ইবনে কুমাইয়া দেখলো আমার নবী ওই গর্তের কাছে বিচরণ করতেছে। ইবনে কুমাইয়া পিছনের থেকে এসে এ বাজান এইরকম বারো হাত লম্বা একটা বড় বল্লমের আগা দিয়া নবীর মাথার উপরে এমন জোরে বাড়ি মারছে। বাজান যখনই বাড়ি মারছে, আমার নবী তো মানুষ, নবী আমার গর্তের মধ্যে কাইত হয়ে পড়ে গেছে। ইবনে কুমাইয়া আবার নবীর শৈল মাছের মতো আর একটা কোপ দিছে। আঘাত করার সাথে নবী আমার মাথা সরিয়ে ফেলেছে। মাথা সরাইতে দেরি আছে। উলামা একরাম আপনারা জানেন, আমার নবীর মুখের উপর আর একটা বাড়ি দিছে বাবা, নবীর সামনের দুইটা দাঁত ভেঙে গেছে। নবী আমার মুখটা চেপে ধরে বলে, তুই কে রে? তুই কে?
তুই আবার মুখটা ফাটায় দিলি। এই কথা বলতে দেরি আছে বাবা, আর একটা বল্লমের আঘাত করে নবীর মাথার মধ্যে এমন জোরে বাড়ি মেরেছে, নবীর হেলমেটের দুই পাশে দুইটা পিতলের রড ছিল বাবা, যেই রডের সাথে নবী আমার ফিতা বানতেন জেহাদের মাঠে। ও বাবা, ওই রড দুইটা বাড়ি খাওয়ার কারণে এইখান দিয়ে ঢুকিয়া এইখান দিয়ে বের হয়ে গেল। হে বাবা, হেলমেটের লোহার ওই চারাটা নবীর মাথার মগজের মধ্যে ঢুকে গেছে। বুখারীর শরহ কিতাবুল মাগাজির মধ্যে দেখবেন আনাস ইবনে মালিক বলেন, আমি নবীর পিছনে খাদেম হিসাবে ছিলাম। আবার নবী যখন গর্তের মধ্যে পড়ে গলা কাটা মুরগির মতো লাফাইতেছে, আনাস রে দেখ তো আমার পাশে কোনো সাহাবী আছে কিনা, আমি যদি মারা যাই রে আনাস, এই পৃথিবীতে আমার আল্লাহ কিয়ামত ঘটে দিবে। আনাস রে, আমারে পাহারা দেওয়ার জন্য যেই সাহাবীরা গর্তের উপরে আছে তাদেরকে এলান করিয়া দেয়, আমার বডি যারা হেফাজত করবে আল্লাহ তাকে জাহান্নামের খাতা থেকে হেফাজত করবে, আল্লাহ তাকে জাহান্নামের রাস্তা থেকে হেফাজত করবে। বুখারীতে দেখবেন বাবা, দশজন সাহাবী নবীরে ঘেরাও দিয়ে দাঁড়িয়ে থাকে। তার ভিতরে নবীর একজন সাহাবী ছিল আব্দুর রহমান বিন আউফ। কি নাম? জোরে বলেন। এই আব্দুর রহমান বিন আউফ আমার নবীরে এইভাবে বুকের মধ্যে নিয়ে বাবা ছোট্ট একটা বাচ্চার মতো পিঠের উপরে এইভাবে পড়িয়া বাবা নবীর বুকের মধ্যে রাইখা দিছে। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আব্দুর রহমান বিন আউফের পিঠের উপরে এইভাবে বাদুরের মতো ঝুলে আছে। বাবা অন্তত শত শত বল্লমের আঘাত আব্দুর রহমান বিন আউফের পিঠ দিয়ে ডুইকা পেট দিয়ে বের হয়ে যায়। নেতা কারে কয়, কর্মী কারে কয় রে বাবা, নেতার জন্য জীবন দেয়, কর্মী পিছনে পাউছে না। বাবা আমি দেখবো কার দুই ফোঁটা পানি দিয়ে আমার মাওলারে খুশি করবা। নবীর প্রেমে যাদের চোখ দিয়ে পানি পড়বে ওই মানুষটা জীবনে কোনোদিন বাবা জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। ও শিবচরের ভাইরা, নভেম্বরের দুই তারিখ আজকে, নভেম্বরের দুই তারিখ আমার মালিককে চোখের পানি দিয়ে বুঝাইয়া কও, মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা একটা বল্লম দিয়ে আঘাত করলো, আমার নবীর সামনে মিকদাদ শহীদ হয়ে যায় গো বাবা। আব্দুর রহমান বিন আউফ মাঝে মাঝে নবীর বডির থেকে পিঠটারে আলাদা করে ফেলে। কে জানো চোখে মুখে আওয়াজ দিয়ে বলে, সাহাবীরা রে, নবী আমার বেঁচে আছে, গর্তের মধ্যে পড়ে আছে, নবীরে বাঁচাইতে হইলে জীবন দিতে হবে, জীবন দিতে হবে। আল্লাহু আকবার জোরে বলতে হবে। বাজান রে, ভালোবাসলে এইভাবে বাঁচতে হবে। মা ফাতিমা বাবারে বুকের মধ্যে নিয়ে বারবার ঠোঁটটা লাগায় আর বলে, বাবা তোমার আলী কই, তোমার আলী কই, তোমার এইভাবে মারছে, তোমার জামাই কই, তোমার আর এক জামাই উসমান কই, তোমার দুই শ্বশুর আবু বকর ওমর কই? এরা যখন ফাতেমার সামনে আসছে, এবার আওয়াজ দিয়েন, ফাতেমা আলীর সামনে যে চাদরের নিচে বুকের মধ্যে মাথাটা ঠেকায় বলে, তুমি দেখতেছি সুস্থ, আমার আব্বা অসুস্থ। এমন নবী বলে, ফাতেমা ভুলে গেছ মা, আজকে তুই এগারো বছরে ফাতেমা, তখন তোর বয়স ছিল নয় থেকে সাড়ে আট। মা, ও মা, মনে করে দেখো মা, তোমার দাদা যান আমার চাচা যান আবু তালেব রাত বারোটার সময় আমার ঘরে আসছিল আর বলছিল, বাতিজা ঘুমায়া গেছনি বাবা? জরুরি কাজে আসছিলাম, মান সম্মানের প্রশ্ন গো বাবা। আমি জানি তোমার বিরোধী দলের সভাপতি আমি, আমি তোমার দল করি না, কিন্তু বাবা তোমার ভালোবাসা এই চাচার অন্তর থেকে পৃথিবীর কেউ নিতে পারবে না। নবীর প্রেমের পাগল যারা তারাই জান্নাতি, জোরে নবীর প্রেমের, নবীর জন্য জীবন দিবা আসো কি মুমিন, নবীর জন্য জীবন দিবা আসো কি মুমিন, নবীর প্রেমের পাগল যারা। এ শিবচরের মাদারীপুরের কলেজার টুকরা ভাইরা, আমার নবীর পিছনে কেউ নাই, নবীর একটা বড় ভাই নাই, নবীর একটা চাচা নাই, নবীর পক্ষে কথা বলবে। কিন্তু বাজান রে, আমার মালিকের খেলা বোঝার সিস্টেম নাই রে বাবা।
সারা দুনিয়া যদি একদিকে যায়, মওলা যদি তোমার দিকে থাকে। আবু তালেব ডাক দিছে, ভাতিজা ঘুমাইছ? নবীর কলিজার টুকরা বিবি তোমার আবার বিবি, আর মা খাদিজাও বিবি। বাবা, মা খাদিজাকে আবার নবী তার জানের চাইতে বেশি ভালোবাসত। এই জন্য মা আয়েশা একদিন রাগ হইয়া বলছিলেন, নবী ওই বুড়া বিটিরে আপনি এত ভালোবাসেন, আপনি তার কাছ থেকে যা পাইছেন আমার কাছ থেকে তার চাইতে কম পাইছেন। সে আছিল তিনটা বিবাহিত মহিলা, আর আমারে আপনি ছয় বছর বয়সে বিয়ে করছেন, নয় বছর বয়সে আমারে নিয়ে ঘরে তুলছেন। নবী বিবাহিত মেয়ে আর বিয়ে তো মেয়ে কি এক? আমার নবী কাঁদে আর বলে, আয়েশা রে আয়েশা, আবার খাদিজার মতো মেয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ কাউরে বানায় নাই। নবী তাহলে বলেন তো খাদিজার কি ইতিহাস? এবার কানবেন। হ্যাঁ খাদিজা, হে আয়েশা, আমার চাচা আবু তালেব যখন ঘরে গেছে, যে বলছে ভাতিজা ঘুমাইছ? সঙ্গে সঙ্গে আমার খাদিজা দরজায় দাঁড়ায় বলে, চাচাজি এখন ডাইকেন না, উনি ঘুমাইতেছে, যা বলার আমারে বলে যান। না বৌমা, বংশের মান সম্মান বাতিজারে লাগবে। এবার আওয়াজ দিয়েন, এ কলিজার বাজান আমার, আমার নবী উপরের থেকে নামতাছে। চাচাই রাত বারোটার সময় আমার কলিজার চাচা বাবা।